শব্দ শুনে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন যে মোটরটা কত স্পিডে চলছে।
বাসা বাড়ির আইপিএস বা সোলার সিস্টেমে ব্যবহারের জন্য আমরা সবাই চাই লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেটের একটা ভালো Battery Pack. কিন্তু সমস্যা একটাই, নতুন ব্যাটারি কিনতে গেলেই বাজেট বলে ভাই এখানেই থামো। তাই স্বাভাবিকভাবেই আমাদের মাথায় আসে পুরনো ব্যাটারি দিয়ে যদি Battery Pack বানানো যায়। কিন্তু প্রশ্ন হলো, এই পুরনো ব্যাটারি কিনে Battery Pack বানানো কি সত্যিই লাভজনক, নাকি শেষ পর্যন্ত পুরো টাকাটাই জলে যাবে? এই প্রশ্নের উত্তর আমরা আজকে এই ভিডিওতে বাস্তব উপায়ে জানব। কোনো গল্প না, কোনো হাইপ না, শুধু বাস্তব অভিজ্ঞতা। এখানে আমার কাছে চার পিস পুরনো twenty A H lithium phosphate battery আছে এবং রয়েছে একটা four S hundred ampere B M S. অনেকেই এই বিএমএস কানেকশন নিয়ে ভীষণ কনফিউশনে থাকেন, কারণ সত্যি কথা বলতে কি, একটা তার ভুল জায়গায় গেলেই ব্যাটারি আর বিএমএস দুটোই আল্লাহ হাফেজ। তাই আমি এখানে একদম প্রত্যেকটা কানেকশন মাল্টিমিটার দিয়ে ভোল্টেজ মেজার করে করে দেখাবো। ফলে আপনার যদি আগে কখনো Battery Pack বানানোর অভিজ্ঞতা নাও থাকে, তাহলে এই ভিডিও দেখে আপনি সেফভাবে যে কোনো Battery Pack বানাতে পারবেন। প্রথমে ব্যাটারিগুলোর উপরে সোল্ডারিং রাং লাগাতে হবে। এর কারণ খুব সিম্পল, পরবর্তীতে যখন তার কানেকশন করব তখন যেন ব্যাটারি নিয়ে যুদ্ধ করতে না হয়। এইভাবে চারটা ব্যাটারিতে আমি রাং লাগিয়ে নিচ্ছি। এরপর ব্যাটারিগুলো একসাথে রাখার জন্য গ্লু গান দিয়ে ব্যাটারিগুলো জোড়া লাগাবো। এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, আমি যে ফরমেশনে ব্যাটারিগুলো সাজাচ্ছি আপনারাও ঠিক সেই ফরমেশনে জোড়া লাগাবেন, না হলে পরে বিএমএস কানেকশনের সময় মাথা ঘুরে যাবে কিন্তু। এবার আসি সোল্ডারিংয়ের ধাপে। এখানে আমাদের খেয়াল রাখতে হবে আমরা প্রত্যেকটা ব্যাটারি সিরিজ কানেকশন করছি, মানে একটার পজিটিভ আর একটার নেগেটিভ। এই জায়গায় দেখে হয়তো আপনি ভালোভাবে বুঝতে পারছেন না আমি কিভাবে কানেকশন করছি। এর জন্য কনফিউশন এড়াতে আমি কানেকশন ডায়াগ্রাম দিয়ে দেব, আপনারা স্ক্রিনশট দেখে কানেকশন করতে পারবেন।
এখানে আমার সিরিজ কানেকশন করা শেষ। এবার দেখি আউটপুটে আমরা কত ভোল্টেজ পাচ্ছি। এখানে আমরা twelve point eight nine voltage দেখতে পাচ্ছি, তার মানে আমাদের কানেকশন একদম পারফেক্ট। সাধারণত একটা লিথিয়াম ফসফেটের ব্যাটারির voltage cycle three point two থেকে three point six five voltage থাকে, তো সেই অনুযায়ী আমাদের চারটা ব্যাটারি সিরিজ হয়ে ব্যাটারি ভোল্টেজ ঠিকই আছে। এবার বিএমএস কানেকশনের জন্য ব্যাটারির সাথে আমরা কিছু এক্সট্রা তার লাগিয়ে নেব, যেগুলো পরে বিএমএস এর সাথে সংযুক্ত করব। এখানে পজিটিভ কানেকশন আমরা ব্যাটারির মাধ্যমেই নেব, তাই একটা তার আউটপুট হিসাবে রেখে দিচ্ছি আর একটা তার বিএমএস এর সাথে যুক্ত হবে। এখন বিএমএস কানেকশনগুলোর উপর হালকা করে আবার রাং লাগিয়ে নিচ্ছি, যাতে ব্যাটারির তার লাগানো সহজ হয়। এবার আসছি সবচেয়ে কঠিন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে। এই জায়গায় অনেকেই ভুল করে ফেলি, আর সেই ভুলের রেজাল্ট হয় ব্যাটারি পুড়ে যাওয়া বা বিএমএস নষ্ট হয়ে যাওয়া। তাই এখানে একদম কোনো তাড়াহুড়া নেই। আমি দুর্ঘটনা এড়ানোর জন্য প্রত্যেকটা ব্যাটারি কানেকশন বিএমএসে লাগানোর আগে মাল্টিমিটার দিয়ে চেক করে নিচ্ছি। হ্যাঁ, এতে একটু সময় লাগবে, কিন্তু এই সময়টাই আপনার ব্যাটারি আর বিএমএস দুটোই বাঁচাবে। তাই আপনাদের অনুরোধ, একটু সময় লাগলেও প্রত্যেকটা কানেকশন আগে মাপুন, তারপর লাগান। এখন ব্যাটারির নেগেটিভ প্রান্তটি আমরা বিএমএস এর বি মাইনাসের সাথে সংযুক্ত করব। এরপর ওই ব্যাটারির পজিটিভ প্রান্তের ভোল্টেজ মেপে দেখতে পাচ্ছি three point two four volt. এই প্রান্তটি আমরা বিএমএস এর বি টুতে সোল্ডারিং করব।
এরপর টু এস এর পজিটিভ প্রান্ত মেপে দেখছি six point four eight voltage. এই প্রান্তটি আমরা বি থ্রিতে সংযুক্ত করব। এখন থ্রি এস এর পজিটিভ প্রান্ত এবং গ্রাউন্ডের ভোল্টেজ মেপে দেখতে পাচ্ছি nine point seven one voltage. এখন এই প্রান্তটি আমরা বি ফোরে সংযুক্ত করব। এটা হচ্ছে আমাদের ফোর এস এর পজিটিভ প্রান্ত। এখন এটা সংযুক্ত করার আগে চলুন একবার ফাইনাল চেক করে দেখে নেই প্রত্যেকটা সেলের ভোল্টেজ সিরিয়ালি ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছি প্রত্যেকটা সেল সঠিকভাবে কানেকশন হয়েছে। এখন এই ফোর এস পজিটিভ প্রান্তটি বিএমএস এর বি প্লাস এর সাথে সংযুক্ত করি। এবার ব্যাটারির ফাইনাল নেগেটিভ আউটপুটটি বিএমএস এর সি মাইনাস অংশ থেকে সোল্ডারিং করি। আমাদের ব্যাটারি প্যাকের সব কানেকশন সফলভাবে সম্পন্ন হয়ে গেছে এবং আউটপুটে আবার আমরা twelve point eight nine voltage দেখতে পাচ্ছি। আশা করছি এই ভিডিও দেখে আপনারা অন্তত কিছু না কিছু শিখতে পেরেছেন।
তো এবার আমরা এটা লোড টেস্ট করব। এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ টার্মিনাল। আপনাদের প্রথমে আমি একটু স্পার্ক টেস্ট করে দেখাচ্ছি দেখাচ্ছি যে ব্যাটারিটা আসলে কতটা পাওয়ারফুল। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু অনেক পাওয়ারফুল, স্পার্ক দেখলেই বোঝা যাচ্ছে। এবার চলুন একটু লোড টেস্ট করি। এটা হচ্ছে সেভেন সেভেন ফাইভ একটা ডিসি মোটর, এটার সাথে আমরা লোড টেস্ট করব এটার। এবার দেখি, দেখুন শব্দ শুনে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন যে মোটরটা কত স্পিডে চলছে।
এবার আমরা একটা এলইডিও জ্বালিয়ে দেখি। এটা হচ্ছে একটা টুয়েলভ ভোল্টেজের এলইডি। মোটর যেহেতু চালিয়েছে, এলইডি চালানো তো ওর পক্ষে কোনো ব্যাপারই হবে না। প্রচণ্ড ব্রাইটে এলইডিটা জ্বলেছে, আপনারা ক্যামেরা হয়তো দেখতেই পাচ্ছেন না। একটু অ্যাডজাস্ট করে নিই।
আপনারা কমেন্টে অবশ্যই জানান এই ব্যাটারির মাধ্যমে কি কি চালিয়ে দেখতে চান। আমি সেই অনুযায়ী এই ব্যাটারি দিয়ে সিরিয়ালি বিভিন্ন লোড চালিয়ে আপনাদের দেখাবো। আর ভবিষ্যতের ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই আরসি টেকনিক্যাল ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।